নবী বলেন ও দুনিয়ার বেইমান মক্কার মুশরে তোরা কন্যা পছন্দ করো না কন্যা হলে বাবা কষ্ট পায় বৌরে গালি দেয় দেড় হাজার বছর পরেও এমন কিছু কুলাঙ্গার আঙ্গ সমাজে এখনো আছে ছেলে হলে খুশি হয় মেয়ে হলে কষ্ট পায় কথা বলেন না কেন নাই বৌরে গালি দেয় সব মাইয়া কেন

ملك السماوات والارض يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكور او يزوجهم ذكرانا واناثا ويجعل من يشاء عقيما আসমান জমিনের ক্ষমতাকার আল্লাহ বলেন আমি চাইলে কাউকে ছেলে দেই কাউকে মেয়ে দেই কাউকে দনোটা কোনোটাই দেই না ক্ষমতা ক্ষমতাকার আল্লাহর কুদরত তুমি স্লোগান দাও ছেলে হোক মেয়ে হোক দুটুর বেশি না একটা হলে ভালো হয় আবার একজন বলি না হইলে তো আরো ভালো আল্লাহ কয় না সন্তান আমি দেই রিজিকও আমি দেই মানুষের সংখ্যা যখন কম ছিল খানার অবস্থাও কম এখন বাড়ছে খানার পরিধিও বেড়ে গেছে এক শতাংশ জায়গার মধ্যে পঞ্চাশ বছর আগে যেই পরিমাণ ধান হইতো এখন কম না বেশি সরকার বাড়াইছে তোমার আম্মা বাড়াইছে না কে বাড়াইছে ওয়াটার আগে দশটা পেয়ারা খাইলো টের পাওয়া যায় না এখন এত বড় বড় পেয়ারা একজনে একটা খেতে পারি না কে বানাইছেন এত হাজার হাজার মাছের খানা যিনি দিতে পারেন হাজার হাজার প্রাণীর খানা যদি জঙ্গলে দিতে পারেন সেই মালিক মানুষ তোমার কেন দিতে পারবে না এত অন্তর কেন তোমার দুর্বল রহমতের নবী বলে নেই খাদিজার গর্ব থেকে আমার কয়েকটা কন্যা চার কন্যা আমার কোনো ছেলে নাই মক্কার বেইমানেরা ঘুরে ঘুরে কয় মোহাম্মদ মরে গেলে বংশ শেষ ধরে রাখার কোন ছেলে নাই নবীর মনে কষ্ট আল্লাহ বলেন আপনার কোন চিন্তা নাই না কাল কাউসার আমি আপনাকে কাউসার দান করব আর এই কাউসারের দ্বারা সম্মান থাকবে পর্যন্ত নবী বলেন আমি কত দামি ব্যক্তি যে আমার একটা ছেলে নাই আমি চার কন্যার বাবা ও দুনিয়ার কন্যার মা বাবারা শুই রাখো একটা কন্যা যদি কেউ পাও ও বাবা তুমি একটা কন্যা পাইছো তুমি একটা জান্নাতের মালিক দুই কন্যা তুমি দুইটা জান্নাতের মালিক তিনটা কন্যার বাবা হয়েছ তুমি তিনটা জান্নাতের মালিক তুমি চার কন্যা পেয়েছো তুমি চারটা জান্নাতের মালিক মক্কার মানুষ কত খারাপ কন্যাকে শুধু অপছন্দ করে তাই না বাবা হইয়া কন্যাকে জেন চাপা দিয়া পাথর চাপা দিয়া মেরে ফেলে এতটা খারাপ মানুষ সেখান থেকে ভালো মানুষে পরিণত করলেন রহমতের নবীর আদর্শ রে আল্লাহর গোলাম হাসুরের ময়দান এত কঠিন ওই সময়ে যদি আমার আল্লাহ জিজ্ঞাসা করেন হাজারো কোটি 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 মানুষের ভেতরে আমি আজ একজন মানুষ চাই যে সবার সামনে পুরস্কার দিব কোন মানুষ বলে যেই মানুষটা প্রথম আমার হাবিবের হাতে কালেমা পড়েছ দাঁড়াও আম্মা জানেরা ভালো করে খেয়াল করেন হাসনের ময়দানে প্রথম আল্লাহ যদি জিজ্ঞাসা করেন নবীর হাতে কে কালেমা পড়েছ দাঁড়াও একজন পুরুষ ও দাঁড়াবার ক্ষমতা রাখবে না ওই সময় রহমতের নবীর হাতে কে প্রথম কালেমা পড়েছে এই প্রশ্নের জবাবে একজন নারী দাঁড়ায় বলবে হে আল্লাহ তোমার এই কথা আমি সেই ব্যক্তি একজন নারী প্রথম মোহাম্মদের হাতে কালেমা পড়েছি আমি প্রথম নারী ইতিহাসের পৃষ্ঠে আমার নাম খাদিজা নারীর সম্মান কি পরিমাণ ইসলাম দিয়েছে সময় বাবা। কিন্তু আজকে যারা বলে নারীর সম্মান দেয় না ওরা কি চায় ওরা চায় নারীদের বেপরদায় নামাইয়া ভোগের সামগ্রী বানাবে জেনা বেবিচার কইরা পুরা দেশটাকে বেশ্যাপাড়া বানাতে চায় ওরা লম্পট ওরা নারীর দুশ্মন ওরা মানবতার দুশ্মন ওরা স্বাধীনতার দুশ্মন ওরা রসুলের দুশ্মন ওরা ইসলামের দুশ্মন ওদের মতো লম্প চরিত্রহীন জমিনে আর কেউ নাই ওরা তাসলিমার ফুটানো বাচ্চা